অন্ডালের ধান্ডাডিহি এলাকার পঁয়ষট্টি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সে কেন্দ্রের দিদিমণি তার মন মর্জি মুফিক চালাচ্ছেন কেন্দ্রটি বলে অভিযোগ স্থানীয় অভিভাবকদের।
এবার ওদের এই কাণ্ড, খেয়াল খুশি বন্ধ করছে, খেয়াল খুশি খুলছে।
আমাদের ছেলেটা যে আসে না তো খাবার দেয় না, নামটাও কাটছে না, নামটাও কাটছে না।
সোমবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে গিয়ে বিক্ষোভ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দা তথা অভিভাবক সেলিনা বিবি ও সাদ্দাম শেখরা অভিযোগ করেন, এই কেন্দ্রে দিদিমণি প্রায়শই আসেন না, আর সেই কারণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছোট ছোট শিশুদের পড়াশোনা শিখিয়েই উঠেছে।
বলুক, আমাকে বলছি
পাশাপাশি কেন্দ্রটিতে যিনি বাচ্চাদের জন্য রান্না বান্নার কাজ করেন, খাবারের সঙ্গে সবজি থাকে না এবং খাবার খুব নিম্নমানের দেওয়া হয় বলে অভিযোগ। এছাড়াও ধান্ডাডিহি গ্রামে আরও যে সকল অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি রয়েছে সেগুলি শনিবার খোলা থাকে, কিন্তু ব্যতিক্রম এই কেন্দ্রটি। কোন রকম আগাম নোটিশ ছাড়াই প্রত্যেক শনিবারে কেন্দ্রটি বন্ধ থাকে বলে অভিযোগ। অভিযোগ, এই সোমবার সকালবেলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে এলাকার অভিভাবকরা ভিড় জমান, যদি আজও দিদিমণির উপস্থিতি নেই বলে কেন্দ্রে জানা যায়।
কি বলছেন এইখানে?
স্থানীয় বাসিন্দা সাদ্দাম শেখ জানান, এইভাবে চলতে থাকলে আগামী দিনে দিদিমণির বিরুদ্ধে ভিডিও তথা প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ জানানো হবে।
ডিম, কোনোদিন এক
অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
পড়ায়
আর বাচ্চা এখন ছেলে এখন পড়তে জানে না, আরো ছেলেটা রয়েছে ওরা পড়ে না, এ আছে
ছেলেবেলারা পড়ায়, তারও তো শিক্ষা আছে, খেলাধুলা তো আছে।
দিদিমণি আসবে তবে তো পড়াবে।
আর কোনো সবজি নাই, শুধু আলু।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ছেলেদের ভালো।
আপনার নাম?
আমার নাম সেলিনা বেগম।
এখানে এলে বাচ্চা যদি না আসে একদিন তো বাচ্চার খাবার দেওয়া হবে না। বাচ্চা এলে খাবার দেওয়া হবে, বাচ্চা ছেলে আর সব দিন না আসতে পারে, আর নামটাও কাটবে না।
আর নামটা বলো।
ওই আমার যে বাচ্চাটা আসে না, নামটা কাটো, নামটাও কাটবে না, খাবারটা নেবে, নামটা কাটবে না।
আর কি কি সমস্যা আছে এখানে?
আর বল কার কি আছে?
এখানে প্রতি শনিবার এখানে এই, এই সেন্টারটা বন্ধ থাকে, বাকি যে সেন্টার আছে সব খোলা। এই জন্য তার ছবিও আছে আমার কাছে, ঠিক আছে। আর বাচ্চাদের খাবার যদি আসতে একটু দেরি হয়ে গেল, ওরা খাবারটা দেবে না, নিয়ে পালিয়ে যাবে। আর দিদিমণি তো দেখুন এখনো পর্যন্ত দিদিমণির পাত্তা নাই, যে রান্না করে সেই শুধু আছে। দিদিমণি কোথায় গেছে?
এখানে দেখাইলো কিছু দেখাই দেখাইলো,
স্কুলটা ছেলেগুলোকে কে পড়াশোনা করাবে?
তো স্কুলে কি পড়াশোনা হয় না?
না, দিদিমণি নেই তো কি করে হবে?
খালি আঙুলটা থাকে।
মানে মানে বাচ্চাদের শুধু খাওয়া দেয় আর ছেড়ে দেয় নাকি?
এই যে খাবার দেখুন, হ্যাঁ, পড়াশোনা কিচ্ছু হয় না,
কেন বন্ধ কেন থাকে শনিবার দিন?
বন্ধ কেন থাকে?
বন্ধ। ওইটা জবাব দিচ্ছে না, তো বলছে দিদিমণি বারণ করেছে। ওনাকে যখন জিজ্ঞেস করলাম যে কেন বন্ধ রয়েছে, তো বলছে আমি আমাকে দিদিমণি বারণ করেছে ওই জন্য আমি আসিনি, যে রান্না করে সে বলছে। আমি আরো দূর পর্যন্ত জানাবো কেন এই কারণটা, কোনো সরকারি ছুটি নয়। সরকারি ছুটি হলে আমরা মানবো হ্যাঁ এটা সরকারি ছুটি না।
ভিডিও ভিডিওকে তোমরা জানিয়েছো?
বিডিওকে আমরা জানাবো, এর মাধ্যম থেকে আমরা বিডিওকে জানাতে চাই। দরকার বলে বিডিওর কাছে যাবো, অ্যাপ্লিকেশান দেবো। এই যে ওই জন্য সবাই এসছে, সবাইকে জিজ্ঞেস করুন।
কতদিন ধরে এমনি সমস্যা এখানে?
এটা প্রত্যেক শনিবার বন্ধ, আর ওদের খেয়াল খুশি, ওদের যখন ইচ্ছা হয় তখন খোলে, ওদের যখন ইচ্ছা হয় তখন বন্ধ হয়। আর কোনো নোটিশ দেওয়া হয় না যে এই কারণে বন্ধ আছে, কী জন্য বন্ধ, কিছু জবাবও দেয় না।
আপনারা এই নিয়ে এ নিয়ে ম্যাডামের সাথে তো আপনারা কথা বলেছেন?
ম্যাডাম ম্যাডামের সাথে আজ সকালে এসেছি, বলছে ম্যাডাম আসবে না, ম্যাডাম এখন ডাক্তারখানায় যাবে। তো এগুলো খেয়াল খুশি তো ম্যাডাম না হলে কে পড়াশোনাটা করাবে? শুধু বাচ্চারা কি খিচুড়ি খাবে? আর খিচুড়ি তো কোনো সবজি নেই, শুধু এই আলু, প্রতিদিন এই আলু পাবে, কিছু সবজি ওরা বানায় না ওরা।